मेरी उसकी लिखी कविता।
আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে সরাসরি হাওরের মাঝে যুক্ত হলাম, কারণ আপনাদেরকে আমি একটা বিষয় বুঝাইবার জন্য। দেখেন ওই ছেলেটা, এই ছেলেটা আলিফ নাম, ওই ছেলেটা একটা এই যে গণি জাল ধরছিল, একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে জালটা ধরছিল, এই জালটা ধরার পরে অনেক দিন এখানে সে মাছ বাইস করছে। তো বাইস করার পরে ওই আমাদের পাশে গ্রামের একটি ব্যক্তি একটা ওই ওটা কি জাল বলে, এই জালের নামটা কি আলিফ? এই জালের নামটা কি? চায়না বাইর বলে পরিচিত। এই বাইর ওই গনি জালের সামনে ফেতে ফেলছিল, যার ফলে এই বাইরের কারণে এই গনি জালে কিন্তু মাছ একদম আসে না। বা এমন একটা চায়না জাল এই জালটা, যে অন্য একটা মাছ যে এই জালটাকে দিয়ে আসবে এরকম কোনো অবস্থা নাই, এরকম ভয়াবহ একটা জাল। তো এটাকে এখন আমরা আমরা ধরে নিতে পারি সেই জালটা ফাটছে, উনি হয়তো ক্ষমতার জোরে, তা আমরাও তার পাশাপাশি ক্ষমতার জুড়ে আমরা কিন্তু সেই জালটা এখান থেকে উচ্ছেদ করে দিচ্ছি। এই যে দেখুন আমরা জাল কিন্তু এখন উঠাই উঠাই ফেলতেছি। তো হ্যালো গাইস, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ওই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন হয়তো বা অনেকে জানেন না যে আমি এখানে মাছ ধরি এই জালটা দিয়ে। তো এখানে প্রায় দুই মাস যাবৎ মাছ ধরতেছিলাম।
জি,
তো কালকে আমি না থাকার কারণে আমি অনুপস্থিতিতে কে বা কারা এখানে চায়না বাইর বা এটাকে যে কোনো একটা পাত বলে, নামটা জানি না যদিও, অনেকে বলে চায়না বাইর, এটা ওইখান দিয়ে আমাদেরকে গিয়ে ফেলছে, যার কারণে আমার জালে মাছ উঠে না।
হ্যাঁ
তো এই জন্য আমি কি করলাম, তার সাথে একটা বৈঠকে বসলাম।
হ্যাঁ,
বৈঠকে বসার পরে সিদ্ধান্ত এটা হয়েছে যে আমি যখন জাল বাইতে আসবো তখন এখানে আমার রাস্তা ক্লিয়ার করে আমি জাল পাইবো। আর যখন
এরকম এরকম পারমিশন পাইছেন?
পারমিশন পাইছি না বলতে জোর করে নিছি পারমিশন, কারণ আমরা জানতাম যে ওরা সোজা আঙ্গুলে কি উঠবে না।
ও আচ্ছা, জোর। হ্যাঁ,
তো আমরা ভাবলাম হয়তো ওরও উপকার করে আমারও উপকার হবে, এই জন্য আমরা কোনো ক্ষতি না করে জালটা তুলে পাশে রেখে দিলাম। পরবর্তীতে আবার যখন আমরা চলে যাব তখন আবার এটা জায়গা মতো রেখে যাব।
তো গাইস আপনারা নিজের মুখে শুনলেন।
অথবা অথবা যে যার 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 বাইরে যায় সে নিজের নিজের মতো রেখে দিবে, আমরা আমরা এভাবে চলে যাব।
ও আচ্ছা ঠিক আছে। তো গাইস এতক্ষণ আপনারা যা শুনছেন তা সম্পূর্ণ সত্যি, কারণ এটা কিন্তু ওই জোর করেই ওই জাল নেট সরি
আর একটা বিষয় বলে রাখি, তো আপনারা যে বিলটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই বিলের সীমানা হচ্ছে ওই যে সামনে মাঝখানে বিলের সীমানা। তো বিলের যারা রক্ষক রয়েছে,
অনুমানিক অনুমানিক দুইশো গজ দূরত্ব ওই বিলের সীমানা। আর ওই যে দুশো গজ এমনি যেই সাইডটা আপনারা দেখতে পারতেছেন, এই যে আমাদের বেড়িবান্ধের পর্যন্ত, এটা কিন্তু আমাদের এই জমি, খাস খাস কৃষকদের জমি।
জমি, কৃষকদের
তো এই জমিতেও কিন্তু ওরা অনেক দিন যাবৎ ওরা বুক করে খাইতেছে, আমরা কিন্তু বাধা বিদ্যা দিতে পারতেছি না, কারণ আমাদের এই শক্তি অর্থ সম্পূর্ণই কম, ওদের সাথে আমরা লড়াই করে পারি না বিদায়। এজন্যই কিন্তু এখন এমন দিনকাল আসছে যে পাল্টা জবাব দিতে না দিতে পারলেও কিন্তু এখন টিকে থাকা যাচ্ছে না, তাই আমরা এখন পাল্টা জবাব দিচ্ছি।
টানে ধরে টানে ধরে
তো অবশ্যই গাইস আপনারা আমাদের ভিডিওটার সঙ্গে থাকবেন, না টেনে সম্পূর্ণটা দেখবেন।
আস্তে আস্তে।